ওস্তাদ মোবাইলটা একটু ওই যে ভালো ভালো স্মার্ট জিনিসটা দিই।
আছে তো, আরে ভালো জিনিস আছে তোমার। এই যে এগুলো জানতে হইলে ঢাকা আসতে হইবে তোমাকে, এইসব গ্রামে তো পাবা না দাদু।
এই যে এটা চমৎকার।
কেডা আমাগো সুমন না? আর সুমন না হ্যাঁ হ্যাঁ,
কবির ভাই। আমাকে কবির ভাই না?
এ কেডা? আরে আলামিন, মাশাল্লাহ কত বড় হইছে, কতটুক দেখছি, খুব সুন্দর লাগে ভাই, তোগুলো খুব সুন্দর লাগে। ইস ভাই, তোরা এত স্মার্ট, আমার একটু স্মার্ট বানাইতে পারস না
শোনো একটা কথা, মাজা গেছে বেহা হইয়া, এই বয়সে তোমার স্মার্ট হওয়া লাগে?
ভাই? বংশ বাঁচাইতে হইলে একটু স্মার্ট হওয়া লাগে।
কয় কি?
কই শালা, আরে বেশ
জি
বুড়ো বয়সে ভীমরিতে দর্শক তো হয়তো মনে হয় যে ইয়াং ইয়াং কোনো জায়গায় কিছু দেখে মাথা ঠিক নাই, স্মার্ট হইতেছে।
হ্যাঁ
হেইতে আমার এই ওস্তাদ আছে ঢাকা থাকে, ঠিক আছে, মারাত্মক স্মার্ট কিন্তু। আরে কিছু স্মার্ট হওয়ার টিপস টিপস গিয়ার বাড়ান না, একটু কিছু দেন না।
হ্যাঁ আছে তো, আছে আছে, এগুলো আছে।
দাও
ঘটনা হয়েছে কি, এগুলা তো শিখাইতে হইলে আগে একটু চা টা খাইয়ে ব্রেনটা ওয়াশ করা লাগে। আচ্ছা, তুমি কি আসলে গিয়ার বাড়াইতে চাও?
ভাই, আমি বলতেছি যে বংশ বাঁচাইতে হইলে আমার স্মার্ট না হয়ে কোনো উপায় নেই। দেখো না দেশ দুনিয়া কি অবস্থা।
ও তাহলে তো বাঁচানি লাগে। শোনো, তুমি যখন স্মার্ট হইতে চাও তখন তোমাকে একটা পদক্ষেপ নিতে হবে।
হ্যাঁ
যখন মানুষের সাথে কথা বলবা তখন ওই বাংলার পাশাপাশি একটু একটু ইংলিশ মারিয়ে দেবা।
হুম হুম হ্যাঁ আচ্ছা বলো।
হ্যাঁ, বুঝতে পারছো? পদক্ষেপটা হচ্ছে গিয়ে যখন ছোট ছোট সওয়াল পওয়াল দেখবা, how are you, how are you বাচ্চারা, how are you, এই বলবা।
হুম হুম How are you?
তারপর মনে করো কোনো ফেমাস লোক, মনে করো আমার মতো বংশীয় ফ্যামিলির ছেলে যারা আর কি, এদের সাথে কথা বলতে হইলে এই ফোনে বা সরাসরি excuse me, excuse me,
Excuse me, excuse me, excuse me.
হ্যাঁ হ্যাঁ, এটা চর্চা করতে হবে। আর চর্চা করলে এক সপ্তাহের মধ্যে এসে যাবে, এটা কোনো বিষয় না, বুঝলা? আর ওই কোনো ওই ফোনে টোনে যদি নতুন রং নাম্বার, বুঝতে পারো না বিষয়টা, এক্সকিউজ মি,
Excuse me, excuse me.
হ্যাঁ এই তো আসছে, প্রায় আসে গেছে, তো কয়েকদিন প্র্যাকটিস করলেই হয়ে যাবে। শোনো, আমরা তো আজকে আর তোমাকে সময় দিতে পারবো না, এই আমিন, তাহলে বাকিটা তুমি পরে ক্লাস করাই দিও।
জি ওস্তাদ বলেন।
ওই আমার আবার ওই এলাকায় একটা সভা আছে, ওইটার আবার আমি সভাপতি। তাহলে যাই, তোমার আমি পরে টিপস আবার দিয়ে দেবো স্মার্ট হওয়ার।
আচ্ছা দাদা, বিধি পুরি নাই।
ওস্তাদকে ও এটা ওস্তাদে কিন্তু অনেক ব্যস্ত মানুষ থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সবসময় আপনি আমার লগে কন্ট্যাক্ট, তুমি আমার লগে কন্ট্যাক্ট করবা, ঠিক আছে? বিড়ি তুমি আরো আমাও খাও, আমরা তুমি নাও নাও খাও, মাথা আগে ঠিক করো, ঠিক আছে?
শহরের দিকে আইছো দাদু, তোমরা খুব এত দামি সিগারেট
এইসব সাইপ্রাস খাইলে হবে না, ডাব খাবার, ডাব বডিটা একটু
হ্যাঁ ডাব
দেখো না বডিটা।
হবে হবে হবে, খুব সম্ভাবনা ছেলেটা সম্ভাবনা।
হুম হুম হবে না, হবে, আশা করা যায়, আশা করা যায়, আশা করা যায়, আশা করা যায়।
ঠিক আছে, আমরা চললুম। হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমার লোনটা পাস করে দিতে পারিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এই উদ্ভটটাকে।
মনে হয় আবার ইংলিশ তো বোঝে না। আজকে বলা হন না, লেখাপড়া তো করে নাই, ফোন টোন।